আসসালামু আলাইকুম, নিউজ পোর্টালের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিলিয়ান এমবাপে ফ্রি এজেন্ট হয়ে এই বছরই তার স্বপ্নের শৈশবের ক্লাব রিয়াল মাদ্রিদে আসেন অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু রিয়াল মাদ্রিদে আসার পর প্রথম তিনটা ম্যাচেই কিন্তু গোল করতে পারেনি। এক্ষেত্রে গোল না করার পেছনে কিলিয়ান এমবাপের থেকে রিয়ালের মিডফিল্ডের খেলোয়াড়দের বেশি দোষ বলে আমি মনে করি। কারণ আপনি একটা দলে যতই ভালো ফরওয়ার্ড নিয়ে দল সাজান না কেন, মিডফিল্ড যদি স্ট্রং না হয়, মিডফিল্ড থেকে যদি পর্যাপ্ত পরিমাণ বল সাপ্লাই না পায়, সেক্ষেত্রে কোনো ফরওয়ার্ডের পক্ষেই কিন্তু দলকে টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে প্রথম তিনটা ম্যাচে আমরা দেখলাম কিলিয়ান এমবাপেকে কিন্তু সেভাবে রিয়ালের মিডফিল্ড থেকে সেরকম সাপোর্ট দিতে পারেনি। বল সাপ্লাই না দেওয়ার পেছনে কিন্তু দুটা কারণ থাকতে পারে। প্রথমত আমি মনে করি জুড বেলিংহাম এবং টনি ক্রুজ দলে না থাকা, আর দ্বিতীয়ত আপনার কিলিয়ান এমবাপের সাথে তাদের, কিলিয়ান এমবাপে যেহেতু রিয়ালের নতুন এবং তারা সাথে তাদের একটা সংমিশ্রণ কিন্তু এখনও তৈরি হয়নি, সেজন্য তাদের বল সাপ্লাই এবং তাদের মধ্যে যে একটি আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু এখনও সেভাবে গড়ে ওঠেনি। সেক্ষেত্রে এই জন্য প্রথম তিনটা ম্যাচে কিন্তু তার থেকে গোল পায়নি রিয়াল, কিন্তু আমি বিশ্বাস পরবর্তীতে গোল আরও পাবে। সেই ফলশ্রুতিতে কিন্তু আজকে কিলিয়ান এমবাপে রিয়াল বেতিসের বিপক্ষে দুটা গোল করে রিয়ালকে জয় এনে দেয় এবং রিয়াল চার ম্যাচ খেলে দুই জয় এবং দুই ড্র নিয়ে টেবিলের দ্বিতীয় বার্সার পরেই ঠিক অবস্থান করছে। যদিও অ্যাথলেটিকো মাদ্রিদের চার পয়েন্ট, কিন্তু গোলে এগিয়ে থাকার কারণে রিয়াল কিন্তু টেবিলের দুই অবস্থান করছে।